গাইস, এখানে আমি এক বাটি, এই দেখো, এক বাটি চাল নিয়ে বসে পড়েছি। তো গাইস, চলে এলাম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আরেকটা। তো আজকে হলো DAY 1 CHELLENGE. আজকে থেকে 30 দিন পর্যন্ত আমি 30টা চ্যালেঞ্জ করব। আমি ফার্স্ট চ্যালেঞ্জ শুরু করছি। আমি 1 ঘন্টার মধ্যে কতগুলো চাল গুনে শেষ করতে পারি, তো তোমরা কমেন্ট করে বলবে এরপরে আমি কি চ্যালেঞ্জ করব। তোমরা এমন চ্যালেঞ্জের কথা বলবে যেগুলো আমি করতে পারি। তো চলো গাইস, শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে 30 দিনে 30টা চ্যালেঞ্জ তোমরা দেখতে পারো। সবাই প্রথম থেকেই শুরু হয়, তো আমিও প্রথম থেকেই শুরু করছি। তো চলো শুরু করা যাক। চলো গাইস, এখানে আমি এক বাটি, এই দেখো, এক বাটি চাল নিয়ে বসে পড়েছি।
এই চালটাকে আমাকে 1 ঘন্টার মধ্যে গুনে শেষ করতে হবে। কতগুলো আমি গুনে শেষ করতে পারবো দেখি, সম্পূর্ণটা শেষ করতে পারি কিনা। তো চলো গাইস, তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, আমি গুনা স্টার্ট করি।
তো দেখো, এখানে আমি 1 ঘন্টার মধ্যে মোট 8700টা চাল গুনলাম গাইস। আর এটা তো ইতিহাস, এটা গুনতে তো 2 মাস সময় লাগে যাবে।
তো গাইস, 1 ঘন্টা ধরে চাল গুনতে গুনতে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, একবার প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো গাইস, অবস্থা খুব খারাপ। তো তোমরা ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। তো গাইস, নেক্সট চ্যালেঞ্জ কী করবো তোমরা তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করে জানাও। Love you, tata, bye.